হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আজকে সকালবেলা রুটি করছি, আর সকালে রুটি করার পরে এখন খাওয়া দাওয়া করবো। বাবুকে খাইয়েছি সকালে, ওকে আজকে চিড়ে খাইয়েছিলাম, আর চিড়ের সঙ্গে খাইয়েছিলাম কলা, ড্রাই ফ্রুট, এইসব ড্রাই ফ্রুটগুলো ভিজিয়ে রেখেছিলাম কালকে, তো সেগুলোই সকালবেলা ওকে খাইয়েছি। আর এখন রুটি করছি। রুটি করার পরে যে কাঁচা ধোয়াগুলো আছে সেগুলো করব। কালকে তোমাদের যেমনটা বলেছিলাম যে আজকে হচ্ছে মায়ের বাড়ি, দিদির বাড়ি ঘুরতে যাওয়ার কথা আছে, তো সেটাই সকালবেলা যাব বলে সকালে উঠে ভোরবেলা কাজগুলো সেরেছিলাম, বাসি কাজগুলো যেগুলো ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এসবগুলো, বাকি কিছু জামা কাপড় গোছানো, যা কাজ থাকে যাবতীয় সবগুলোই করে রেখেছিলাম। তারপরে যে যাবো বাবু জামা প্যান্ট সব গোছগাছ করে রেখেছিলাম, কালকে কিছুটা করে রেখেছিলাম আর বাকিটা আজকে করেছিলাম ভোরবেলা উঠে। তো কাঁচা ধোয়াটাও করেছিলাম। মেঘলা মেঘলা ওয়েদার ছিল, মেঘলা মেঘলা ওয়েদার ছিল, কিন্তু তবুও তো কাঁচা ধোয়া করতে হবে, সেই জন্য হচ্ছে করে নিয়েছিলাম। তো তারপরে যতই মেঘলা মেঘলা ওয়েদার থাকুক না কেন কাঁচা ধোয়া তো করতে হবে, তাই সেগুলো করে নিয়েছিলাম।
তো দেখো আমি এখন, তখন তো দেখলে সার্ফে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে বাবুকে খাওয়ানো নানো সারলাম, আমরাও খাওয়া দাওয়া করলাম, আর রুটি করেছিলাম, তরকারি করেছিলাম। তো এখন খাওয়া দাওয়া সেরে আমি যাব বাসনগুলো মেজে নেব, অনেক বাসন আছে। আর বাবুর জন্য জল গরম বসাবো, স্নানের জল লাগে যেহেতু, আর ওকে খাওয়াইও। আর তারপরে ওর সবজি যে আমি ওকে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে দিই একটু সবজির স্যুপ, সেটা সবজিটা সিদ্ধ করে নেব আর বাসনগুলো মেজে নেব। তারপরে দেখো আর কি কি করি সারাদিন। আমি এখন যাচ্ছি রান্নাঘরে।
তারপরেও কয়েকটা হচ্ছে জামা প্যান্ট কাঁথা হয়েছিল, কারণ ও এখন যেহেতু বৃষ্টি হচ্ছে ও বারবার হিসু করছে, তো সেগুলো আবার কেচে দেবো।
এই যে এখানে আছে বাসন, অনেকগুলো বাসন নামানো আছে, মাজবো সেগুলো।
আর এই যে বাসনগুলো
আর এখানে বসে বসে খেলছে।
বাসন মাজতে আছে, এদিকে বাবুর আবার হচ্ছে সবজির স্যুপ খাওয়াবো বলে বসিয়েছিলাম, জল গরম করছিলাম, ও উঠলে স্নান করাবো সেই জন্য। তো এখন সেগুলো সেরে নিই। আর যেটা বলছিলাম যে সকালবেলা তো যাওয়া হলো না, তো দেখি বিকেলে যাওয়ার ইচ্ছে আছে। তারপরে আবার হচ্ছে কিছুটা হচ্ছে কাজটা সেরে বাবু উঠলে ওকে স্নান করাবো, খাওয়াবো। আর হচ্ছে আরও কিছু গোছগাছ করতে হবে যেগুলো, সেগুলো দেখে নেবো সব ঠিকঠাক নিয়েছি কিনা। বাবুর প্রয়োজনীয় জিনিসগুলো, ওষুধপাতি, হ্যাঁ সবই মানে কী বলতো, যতই গুছাই না কেন বারবার হচ্ছে সেগুলো চেক করে নিতে হয়, কারণ হচ্ছে কখন কোনটা ভুলে যায় না যায়, তো তখন অসুবিধা হয়। আর হচ্ছে আমি কাজগুলো সেরে নিয়ে আমিও তখন স্নান করবো। বাবু ওর বাবা না আসলে তো হবে না, সেই জন্য। তো দেখো আমার বাসনগুলো এখন মাজা হয়ে গেছে। আমি বাসনগুলো মেজে রেখে আমি একবার বাবুকে দেখে আসবো। আর গরম জলটাও গরম হয়ে গেছে, ঢেলে নেবো, দিয়ে বাবুকে দেখে আসবো ও ঘুমাচ্ছে। তারপরে হচ্ছে কাঁচা ধোয়াটা করবো। আর হচ্ছে আমারও কয়েকটা কাঁচা ধোয়া আছে, সেগুলো কেচে নেবো, তারপরে ছাদে যাবো মেলে। আর দেখছো আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার ছেলে মামা করছে। আমার ছেলে অনেকটাই কথা বলা শিখেছে এখন আগের থেকে। এখন অনেক সময় মা মা বলে, বাবু, ওকে বাবু বলি যেহেতু আমরা, ও নিজেও ঘুরে বাবু বাবু বলে। তারপরে পাপা পাপা বলে, বাবা বলে, বেশ অনেকগুলোই কথা ও শিখে গেছে। আমি ওকে অনেক সময় বলি ওই দেখ ম্যাও আসছে, মাও মাও, ও সেগুলো মাও বলার চেষ্টা করে। এই এরকমই টুকটাক কথা বলার চেষ্টা করে ও এখন। আর হচ্ছে গোছা গোছ গাছ তো হয়েছে, তো হ্যাঁ সেগুলো আর কি গোছ গাছ করি না করি সেগুলো তোমাদের দেখাবো। তো দেখো এখন আমি ছাদে চলে এসেছি কাঁচা ধোয়া করতে। আর আমাকে ভয়েস ওভার কিছুতেই দিতে দিচ্ছে না, ফোনটা হাত থেকে বারবার নিয়ে নিচ্ছে। আর দেখেছো হালকা রোদ পড়েছে আজকে। যদি হচ্ছে শুকিয়ে যায় এই রোদে, বৃষ্টি যদি না হয় আবার, তো ভালো হবে। আর এইগুলো সকালে মেলেছিলাম, সেগুলো এখন তুলে নিলাম। আর এখনকারগুলো এখানে মেলে দেবো। তো যে হচ্ছে যদি শুকিয়ে যায় সব তো ভালোভাবে আমি তুলে ধরো গোছ গাছ করে রেখে যেতে পারবো। আর যদি এগুলো না শুকোয় তখন আমি আবার হচ্ছে ঘরে মেলে দিয়ে যাব। ঘরে তো না, যে বারান্দায় গলিতে যে দড়িটা আছে ওখানে মেলে রাখি, তো ওখানে মেলে রাখবো। তখন হচ্ছে ওর বাবা সেগুলো তুলে রাখবে পরে শুকিয়ে গেলে। তো এতটাই কাজ টাজ হলো আমার আজকে। আর কি বলতো, কয়েকদিন থেকেই মানে যাবো যাবো করছি, কিন্তু এই বৃষ্টি হচ্ছে হচ্ছে ওই জন্য মানে যেতে ইচ্ছেও করছে আবার ইচ্ছেও করছে না। যেহেতু বাবুর জামা প্যান্ট যেখানেই যায় না কেন কাচা ধোয়া করে হচ্ছে ভেজা থাকতে হয় সবগুলো। তো দেখি আজকে তো যাবো ভাবলাম সকালে, বৃষ্টির জন্য যাওয়া হলো না, এখন বিকেলে হচ্ছে যাবো ভাবছি। যদি আবার বিকেলে বৃষ্টি না হয় তাহলে।
আর এগুলো আমার হয়ে গেছে মেলা। এখন জলটা ছিল বালতিতে, জামা কাপড় কাচা, সেই জলটা কিছু কিছু গাছ শুকিয়ে গেছে মাটি, সেই গাছগুলোই দিয়ে দিচ্ছিলাম। তো আজকের ব্লগটা এতটাই, আশা করি ভালো লাগবে। দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।